প্রতিটা দিন কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে জেনারেল নলেজের প্রশ্ন ও প্রতিটা দিন প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে মেঘের আবাস বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেঘালয় রাজ্যকে ভারতের মেঘের আবাস বলা হয়। উত্তরটি হলো মেঘালয় রাজ্যকে ভারতের মেঘের আবাস বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো জাতীয় শিক্ষা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়। উত্তরটি হলো 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কার্বন বেশি আছে কোন কয়লায়? উত্তরটি হলো অ্যান্থ্রাসাইট কয়লায় সবচেয়ে বেশি কার্বন পাওয়া যায়। উত্তরটি হলো অ্যান্থ্রাসাইট কয়লায় সবচেয়ে বেশি কার্বন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? উত্তরটি হলো বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়ে থাকে। উত্তরটি হলো বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তরটি হলো নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। উত্তরটি হলো নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? উত্তরটি হলো ব্রিটিশ ও ফরাসি কোম্পানিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ সংগঠিত হয়। উত্তরটি হলো ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে। নেক্সট প্রশ্ন, ছত্তিশগড়ের ভিলাই কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তরটি হলো লৌহ ও ইস্পাত শিল্পের জন্য ছত্তিশগড়ের ভিলাই বিখ্যাত। উত্তরটি হলো লৌহ ও ইস্পাতের শিল্পের জন্য বিখ্যাত হয়েছে। নেক্সট প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে দুধওয়া জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে ভারতের কোহিনূর বলা হয়ে থাকে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে ভারতের কোহিনূর বলা হয়ে থাকে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে। নেক্সট প্রশ্ন, কোন দেশকে উদীয়মান দেশ বলা হয়ে থাকে? উত্তরটি হলো জাপান দেশকে উদীয়মান দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো উদীয়মান দেশকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.